আল্লাহ রসুল বলেছেন, শাবান মাস হলো আমার মাস। কারণ আল্লাহ রসুল যে জিনিসটাকে নিজের দিকে টানেন, সেই জিনিসটার সম্মান আল্লাহ তাআলা বৃদ্ধি করে দেন। যেমন আল্লাহ রসুলের সাথে সম্পর্ক ছিল হযরত যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু আনহু। কোরআনে কারিমের মধ্যে কোনো সাহাবার নাম নাই, কিন্তু একজনের নাম আছে, তার নাম হলো যায়েদ রাদিয়াল্লাহু আনহু। আল্লাহ রসুলের সঙ্গে সম্পর্ক ছিল মক্কা এবং মদিনায়, এই জন্য যত সূরা নাজিল হয়েছে এই সূরাগুলো মক্কা এবং মদিনায় নাজিল হয়েছে। এজন্য শাবান মাস অত্যন্ত ফজিলতপূর্ণ মাস। এজন্য ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, শাবান মাস যেহেতু অত্যন্ত ফজিলতপূর্ণ মাস, এই জন্য আল্লাহ রব্বুল আলামিন শাবান মাসকে ইবাদতের বন্দেগীর জন্য শাবান মাস দান করেছেন। শাবান মাস পাঁচটি শব্দ দ্বারা গঠিত, শিন, আইন, বা, আলিফ, নুন। পাঁচটি শব্দের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন পাঁচটি মর্যাদা দান করেছেন। এক নম্বর হলো শিন, শিনতে হলো সম্মান, আইনতে হলো সমৃদ্ধি, বাতে হলো নেকি, আলিফতে আল্লাহ তাআলার ভালোবাসা, নুনতে হলো আলো। যেই রকম ভাবে অন্ধকার রাত্রিতে যদি কেউ কোনো রাস্তা দিয়ে অতিক্রম করে, তাহলে বলেন তো তার আলোর দরকার আছে না নাই?
আছে।
এজন্য ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, যারা শাবান মাসে ইবাদত বন্দেগী করবে, যথাযথভাবে আমলগুলো সহিভাবে সুন্নত তরিকার মধ্যে আদায় করবে, আল্লাহ রব্বুল আলামিন তার কবরগুলো জান্নাতের বাগান বানায় দেবেন। বলেন ঠিক কিনা?
ঠিক।
এজন্য বন্ধুরা আমার, শাবান মাসে একটি রাত্রি আছে, যে রাত্রিটা হলো শবে বরাত, অর্থাৎ শাবান মাসের 14 তারিখ দিবাগত রাত্রি, 15ই শাবান। এই রাত্রিটা অত্যন্ত ফজিলতপূর্ণ রাত্রি। আল্লাহ তাআলার কাছে মনোনীত দিন হলো, রাত্রি হলো চারটা রাত্রি। এক নম্বর হলো শবে কদরের রাত্রি, দুই নম্বর হলো শবে বরাত, তিন নম্বর হলো জুমার রাত্রি, চার নম্বর ঈদের রাত্রি। কিন্তু আল্লাহ তাআলা শবে কদরকে সম্মানিত করেছেন, বলেন ঠিক কিনা?
ঠিক।
এজন্য শবে কদর যেহেতু আমাদের তালাশ করতে হবে, এজন্য শবে কদর পেতে হলে এখন থেকে শবে বরাতের রাত্রি জাগরণ করে আমাদের গুনাহগুলো জীবন থেকে ঝরে পড়ে আমরা যেন পবিত্র হতে পারি, সেই জন্য আল্লাহ রব্বুল আলামিন আগেই শবে বরাত দান করেন। কারণ রমজানের আগমনী বার্তা হলো শবে বরাত। কারণ শবে বরাতে মানুষ পাক পবিত্র হয়ে আল্লাহ তাআলার দরবারে নুনাজারি করে ক্ষমা চেয়ে নেবে এবং পবিত্র অবস্থায় রমজান মাসেরগুলো ইবাদতগুলো সুন্দরভাবে যেন করতে পারে, সেই জন্য আল্লাহ রব্বুল আলামিন শবে বরাতকে দিয়ে থাকেন, বলেন ঠিক কিনা?
ঠিক।
এই জন্য আল্লাহ তাআলার কাছে যেমন চার জিনিসের শ্রেষ্ঠত্ব দান করেছেন, যেমন আসমানি কিতাবের মধ্যে চারখানা বড় কিতাব, এক নম্বর কিতাবের নাম হলো কোরআন, এরপরে হলো তাওরাত, এরপরে ইনজিল, এরপরে জাবুর। কিন্তু আল্লাহ তাআলা কোরআনে কারিমকে শ্রেষ্ঠত্ব দান করেছেন।
এবং আল্লাহ তাআলা দিনকেও কিছু দিনকে মর্যাদা দান করেছেন, যেমন জুমার দিন, যেমন ঈদের দিন, যেমন আরাফার দিন, যেমন হলো মুহররমের 10 তারিখ আশুরার দিন। কিন্তু আল্লাহ তাআলা আরাফার দিনকে শ্রেষ্ঠত্ব দান করেছেন। আল্লাহ তাআলার দরবারে অনেক ফেরেশতা আছে নিয়োজিত বিভিন্ন কাজে, কিন্তু আল্লাহ তাআলা চারজন ফেরেশতাকে সম্মানিত করেছেন। এর মধ্যে একজন হলো আজরাইল, একজন জিব্রাইল, একজন ইসরাফিল, একজন মিকাইল। কিন্তু আল্লাহ তাআলা ফেরেশতা জিব্রাইল আমিনকে শ্রেষ্ঠত্ব দান করেছেন, বলেন ঠিক কিনা? আমার আপনার নবী সাহাবা ছিল অনেক, 1.25 লক্ষ সাহাবী, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন সকলকে কিন্তু শ্রেষ্ঠত্ব দান করেন নাই। একজন সাহাবী আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে আল্লাহ রব্বুল আলামিন শ্রেষ্ঠত্ব দান করেছেন, বলেন ঠিক কিনা?
ঠিক।
এজন্য ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, শাবান মাসে তিনটা ইবাদত করতে হবে। কয়টা ইবাদত?
তিনটা।
এক নাম্বার হলো শাবান মাসে আমাদের কবর জিয়ারত করতে হবে, কেননা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে জানা যায় আল্লাহর রসুল কিন্তু কবর জিয়ারত করেছেন। আমাদের অনেকের মা বাবা নাই, অনেকের দাদা দাদি নাই, অনেকের আত্মীয় স্বজন বন্ধু বান্ধব অন্ধকার কবরে চলে গেছে, কিন্তু তাদের আমলের দরজাগুলো বন্ধ হয়েছে। আমরা যদি তাদেরকে কিছু দিতে পারি, তাহলে আমরা যখন একদিন থাকবো না, আমাদের ওয়ারিশ বর্গ আমাদের জন্য দোয়া করবেন, বলেন ঠিক কিনা?
ঠিক।
এই জন্য 2 নম্বর আমল হলো রাত্রি জাগরণ করা। আজকে হাজার হাজার মানুষ, কোটি কোটি মানুষ তারা অবহেলায় রাত্রিগুলো কেটে দেয়। কেউ বা মোবাইলের সামনে বসে থেকে রাত্রিগুলো কেটে দেয়, কেউ বা সিনেমা হলে গিয়ে রাত্রি কেটে দেয়, কেউ গাঁজা খেয়ে সময় নষ্ট করে রাত্রি কেটে দেয়, কেউ মদ পান করে সময়গুলো নষ্ট করে দেয়, কেউ বা চুরি ডাকাতে রাত্রির মধ্যে লিপ্ত হয়ে যায়। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে যদি শবে বরাতের রাত্রিতে বান্দা ক্ষমা চায়, আল্লাহ তাআলা তার জিন্দিগির সকল অপরাধগুলো আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করে দিবেন, বলেন ঠিক কিনা?
ঠিক।
এজন্য শবে বরাতের রাত্রি হলো ইবাদতের রাত্রি, মুক্তির রাত্রি। বরাত অর্থই হলো মুক্তি। এই রাত্রিতে বান্দার আমল নামা আল্লাহর দরবারে পেশ করা হয়। এক বছরে যা কিছু নেক আমল করেছে সবগুলো পেশ করা হয়। আবার এই রাত্রিতে এক বছরের পর্যন্ত যার মরণ হবে, কার কবর কোথায় হবে, কার কার জন্ম হবে, আবার কে অ্যাক্সিডেন্ট করবে, কেউ সম্মানী হবে, আবার কেউ বেইজ্জতি হবে, কে কোথায় কখন কি করবে, এক বছরে সব কিছু পাশ হয়ে যায়। এই জন্য আল্লাহ রসুল বেশি বেশি রোজা রেখেছেন। আয়েশা সিদ্দিকা বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, অন্যান্য মাসে এত বেশি রোজা রাখেন না, কিন্তু শবে বরাতের মাসটিতে অর্থাৎ শাবানের মাসটিতে আপনি এত বেশি কেন রোজা রাখেন? আল্লাহ রসুল বলল, আয়েশা সিদ্দিকা শোনো, শবে বরাতের রাত্রি নামে একটি রাত্রি আছে। এই রাত্রিতে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে সকল ইবাদত পেশ করা হয় এবং মানুষের হায়াত মউতের সকল কিছু ভাগ বাটোয়ারা করা হয়। আমি চাই আমার মৃত্যুটা যেন এমন সময় লেখা হয় যেমন যে সময় আমি রোজাদার, অর্থাৎ শবে বরাতে তারপরের দিন রোজা রাখতে হবে এবং রোজা রাখার আগে আমাদের কবর জিয়ারত করতে হবে। 3 নম্বর আমল হলো, 3 নম্বর আমল হলো রোজা রাখা। আয়েশা, আল্লাহ রসুল বলেছেন যে শবে বরাতের রাত্রিতে যারা এই ইবাদত বন্দিগুলো করবে, আল্লাহ রসুলের ওই জামানায় তিনটা গোত্র ছিল। একটা গোত্রের নাম বনু কলব, বনু নজির, বনু রবি। এই তিনটা গোত্রের মধ্যে অসংখ্য ভেড়া বকরি আছে, অসংখ্য জীব জানোয়ার আছে। এই সমপরিমাণ লোম সমপরিমাণ আল্লাহ রব্বুল আলামিন হাজার হাজার কোটি কোটি জাহান্নামীকে আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে দাখিল করেন। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে আমাদের পিতামাতা যাদের কবরবাসী হয়েছে তাদের জন্য আমরা দোয়া করবো। আল্লাহ তাআলা এই শবে বরাত সম্পর্কে যে হাদিসগুলো আমি বললাম, আমাকে এবং সকলকে আমল করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।